আমার কথা শুনতে পারে না, শুধু চিল্লাচিল্লি করে। কথা বললে কয় তুমি চুপ থাকো, কথা কইবা না।
আচ্ছা, আপনার কথা শুনতে পারে না, এই তো?
হুম।
তো বিষয়টা হইলো, অনেক মেয়েদের ক্ষেত্রে এরকম হয় যে অনেক সময় মেয়েদের সাথে জিন থাকার কারণে, জিনের সমস্যা থাকার কারণে, ক্ষতির কারণে অনেক সময় স্বামী স্ত্রীর ভিতর বিচ্ছেদ হয় বা নষ্ট হয়, এটা তো আছেই। কিন্তু ক্ষতির কারণে, জিন্নাতের সমস্যার কারণেও অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রীর প্রতি আকর্ষণ কমে যায়। স্বামীর তার যেটা চাহিদা বা একটা আকর্ষণ মহব্বত এটা থাকে না, এটা জিন্নাতের কারণে, মেয়ের সাথে বা স্ত্রীর সাথে জিন থাকার কারণে, বুঝতে পারছেন? এরপরে আরো সমস্যা হয় মায়ের পিঠিতে, এগুলো আশিক জিন সমস্যা থাকার কারণে। আশিক জিনের কয়েকটা আলামত আছে, আমি তো ভিডিও করতেছি, আশিক জিনের কয়েকটা আলামত আছে, আমি বলি দেখেন আপনি মিলান। যেমন ধরেন জিন থাকলে প্রধানত সাধারণত দেখবেন কয়েকটা জিনিস এটা নর্মালি সবার জন্য হয়ে থাকে। যেমন ঘুমের ঘরে শরীর ঝাঁকি মেরে ওঠা, একটা কাঁপুনি দিয়ে ওঠা মাঝে মাঝে, এটা বুঝেন?
হ্যাঁ, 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 এটা হয় আমার সাথে।
এটা হয় আপনার সাথে? আচ্ছা, এটা আপনার সাথে হয়। আর একটা আছে যেটা হলো অনেক উপর থেকে মনে হবে পড়ে যাইতেছে আমি, বা কেউ আমাকে ফালাই দিতেছে, বা আমি অনেক উপর থেকে নিচের দিকে পড়ে যাইতেছি, এটা হয় আপনার সাথে?
হ্যাঁ ভাই, এটা।
এটাও হয় আপনার সাথে। এরপরে আশিক দিনের সমস্যা থাকলে বিশেষ করে আর একটা জিনিস সমস্যা হয় যে অনেক সময় মাথায় কাজ করবে না, অর্থাৎ আপনি ভুলে যাবেন অনেক কিছু, ভুলে যান, এটাই আসল কথা, ভুলে যান।
হ্যাঁ, ভুইলা যাই। এটা আসল কথা ভাই, ভুইলা যাই।
আচ্ছা, এরপরে আরো কিছু সমস্যা আছে, যেমন শরীর প্রায় সময় গরম গরম থাকে, অর্থাৎ মনে হয় কি আমার শরীরে মনে হয় জ্বর আছে।
জ্বর আসছে, হ্যাঁ, এরকম হয়।
আচ্ছা, তো আমার আগে আপনি বলে দিতেছেন, নাইম বেড়ে দিয়ে তাবিজ রেডি করাইতেছি। আচ্ছা যাই হোক, তো হ্যাঁ একটা বিষয়। আর একটা হয় যে স্বপ্নের ভিতর মাঝে মাঝে আপনার স্বামীর রূপ ধরে, অথবা অনেক সময় বিভিন্ন পরিচিত হোক অপরিচিত অনেকের রূপ ধরে আপনার খুব কাছাকাছি, অর্থাৎ স্বামী স্ত্রী যেরকম কাছাকাছি হয় এরকম আসার চেষ্টা করে, আবার অনেকের ক্ষেত্রে কাছাকাছি হয়েও যায়, এরকম ঘটনা
এরকম ঘটনা হয়, কম হয় এটা।
কিন্তু কম আর কি, এটা বেশি হয় না।
হুম।
আচ্ছা যাই হোক, আপনাকে এরকম বসাইছি কেন আপনি বুঝতে পারছেন? আপনার তো অ্যান্ড্রয়েড ফোন নাই, আপনার হলো বাটন ফোন, এজন্য আপনি তো আমাদের এই ভিডিওগুলো দেখেন না বা অনেকে আসে।
হুম।
আচ্ছা যাই হোক, সমস্যা নেই, কোনো সময় অ্যান্ড্রয়েড ফোন হলে আপনি দেখতে পারবেন, বা ওই একজনের ফোন নিয়ে বা আপনার ফোন নিয়ে আপনি দেখতে পারবেন, সমস্যা নেই। এখন আপনি হাতটা পিছনে রাখেন, এই যে দুই হাতে এইভাবে পিছনে রাখেন, কোনভাবে রাখছেন? এই হাতের যে তালুটা, এটা এই তালুটা আপনার কোমরের সাথে মিলানো থাকবে, এই পিঠটাও ওই সাইডে থাকবে, এইভাবে করছেন।
হুম। হুম। হুম।
আচ্ছা, আপনি পিছনে ঝুঁকবেন না, ঠিক আছে? সোজা এইভাবে টান হয়ে বসবেন। এখন আপনি ডান পা উঠান তো, পিছনে ঝুঁকবেন না, হাতে পর দিবেন না, ডান পা উঠান তো, স্বাভাবিকভাবে ডান পা উঠান। আচ্ছা, তো অনেক উপরে উঠেছেন। বাম পা উঠান তো নর্মালি, তাই না? পিছনে ঝুঁকতেছেন না তো, হাতে ভর দিতেছেন না।
না।
আচ্ছা, নিচে নামান, দুই পা মিলান, মিলান। কি যেন নাম? রুমা।
হুম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, রুমার যদি জিন্নাতের কোনো সমস্যা থাকে তাহলে ডান পা ভারী করে দেন, যেটার কারণে আর স্বামী আরে দেখতে পারে না বা এই জাতীয় সংসারের ভিতর সমস্যা হইতেছে। আর যদি মানুষের পক্ষ দিয়ে কোনো ক্ষতি তাবিজ কবজ করা থাকে তাহলে আপনি বাম পাটা ভারী করে দেন। আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফোন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখন উঠান তো, এখন ডান পা উঠান। আচ্ছা, কিছুটা উঠতেছে, মানে মোটামুটি দুই আটটা উঠান। চেষ্টা করেন, আপনি চেষ্টা করেন, আরো চেষ্টা করেন, আর শক্তি নেই আরো চেষ্টা করেন। আচ্ছা, এতটুকু উঠছে, এরপর আপনার কষ্ট হয়ে যাইতেছে, এই তো।
হুম।
আচ্ছা, বাম পা উঠান তো দেখি তো, এটা স্বাভাবিক আছে তাই না? এটা তো কষ্ট হইতেছে না। আবার উঠান তো। আচ্ছা, নামান। মক্কেলা জিঞ্জার আছেন আপনারা, পাটা একেবারে হালকা করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। এখন ডান পা উঠান তো। আচ্ছা, এখন কি কষ্ট হইতেছে আপনার?
না, এখন
এখন কষ্ট হইতেছে না। আচ্ছা, যাই হোক, ছেড়ে দেন, কষ্ট হইতেছে তো হাত ছেড়ে দেন। অনেক সময় জিন আয়ত্ত করলে, হ্যাঁ স্বাভাবিক বসেন, অনেক সময় জিন আয়ত্ত করলে যে ওরা কথা শুনবে বিষয়টা এমন না।
অসহায় ভাই।
আপনার আমল যদি না থাকে, আল্লাহর কালাম যদি সাথে না থাকে, তাহলে এই তদবিরে কাজ করে না। জিনেরা এত ঠেকা না। জিন এই জন্যই তো যারা টুকটাক মুদাব্বির আর কি, অল্পতে যারা শেখে, শিখে একটা জিন হাসিল করে এই কাজ শুরু করে দেয়, এরা তো ঝামেলা এই কারণেই পড়ে, কারণ নিজস্ব শক্তি লাগে। জিন্নাত অনেক সময় কাজে লাগে, কিন্তু আপনার সবসময় নিজস্ব যে শক্তিটা, আমলটা, এটা ধরে রাখতে হবে, তাইলেই জিন আপনার অনুগত হবে, আর না হলে জিন কাজে লাগে না। যাই হোক, তো এই তাবিজ রেডি করে দিতেছি, দেখি আল্লাহ ভরসা। রেডি করেন, বুঝতে পারছেন? বুড়িগঙ্গা নদীতে যা ফালাই দিবেন আপনি। এক সপ্তাহ, প্রথমে এক সপ্তাহে তাবিজগুলা দিব, এগুলা খাবেন। খাওয়ার পরে আপনার শরীর থেকে ভিতরে আপনার জিনগুলো কোথায়, ভিতরে আপনার শরীরের ভিতরে ক্ষতি করতেছে, তো এই তাবিজগুলা খাবেন এক সপ্তাহ, দিব 21 দিনের, আরো কিছু তাবিজ আছে, তো এক সপ্তাহ খাবেন। এক সপ্তাহ খাওয়ার পরে যখন স্বাভাবিক দেখবেন শরীরটা ভালো লাগবে, হয়তো শুরু কয়েকদিন একটু খারাপ লাগবে, প্রচুর খারাপ লাগবে, জ্বর উঠতে পারে, বমি আসতে পারে, পরে ঠিক হয়ে যাবে। এক সপ্তাহ পরে বা আমারে ফোন দিবেন, 10 দিন পরে আপনি আসবেন, সাথে কি নিয়ে আসবেন?
বোতল আর একটা পয়সা।
একটা বোতল নিয়ে আসবেন, একটা কয়েন নিয়ে আসবেন, এই যে এরকম একটা কয়েন নিয়ে আসবেন, এই যে এরকম একটা কয়েন নিয়ে আসবেন, ঠিক আছে? তো ওই বোতলের ভিতরেই আমি আপনার জিনগুলো আটকাই দিব, এবং ঘরের ভিতর যে জিন আছে ওইগুলো আটকাই দিব, ঘর বন্ধকের ব্যবস্থাও করে দিব ইনশাল্লাহ। আল্লাহ চাহে তো আপনি জিনগুলো দেখতেও পারবেন। আবার যখন আপনার শরীর থেকে এগুলো আটকানো হবে তখন ইনশাল্লাহ আপনি এটা অনুভবও করবেন যে আপনার শরীর থেকে কিছু একটা জিনিস বের হইয়া চলে গেছে, এটা অনুভব করবেন ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই এই বোনটার জন্য দোয়া করবেন।